এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা নিজেকে শেষ করে দিতে চায়, এই সুন্দর পৃথিবী ছেড়ে তারা চলে যেতে চায়, চায় না এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকতে। 33 লক্ষ জনম ভ্রমণ করে মানুষ মানব জনম পায়, সেই মানব জনমটাকে এইভাবে নষ্ট করে দিও না। জীবনে একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবে যে দুঃখর পরে কিন্তু সুখ আসে, আর সুখের পরে দুঃখ। আমাদের এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তিকে কেউ দেখাতে পারবে না যে সে সুখে আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা সব কিছু থাকে। দুঃখ, যন্ত্রণা, বেদনা, ভালোবাসা সব মিলেই তো জীবন। আজকে কিছু মানুষ শুধুমাত্র নিজেদের স্বার্থে, নিজেদেরকে ভালো রাখার জন্য এত ধরনের নাটক শুরু করেছে যে নিজের পরিবারের দিকে আঙুল তুলছে, নিজের পরিবার, নিজের মা বাবা, নিজের ভাই বোন, কারো কথা কারো পরোয়া না করে নিজের জীবনটাকে শেষ করে দেয়। সেই সব মানুষরা বড় পাপী। যেই মানুষরা ভগবান যখন সময় হবে ঠিক আমাদের নিয়ে যাবে, কিন্তু অকাল মৃত্যু যদি কেউ বরণ করে তাদের কপালে অনেক দুর্ভোগ থাকে। আজকে আমার ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা অকালে চলে যেতে চায়, ভালোবেসে ধোঁকা খেয়ে যেই সব মানুষরা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, বা যারা চিন্তাভাবনা নিচ্ছেন যে এই পৃথিবীতে আমি আর বেঁচে থেকে কি করব, আমার আপন মানুষরা আমার আজ আপন নয়। জানো তো, যখন আমরা মাতৃগর্ভে থাকি তখন কিন্তু আমরা ভগবানকে কথা দিয়ে আসি যে ভগবান, আমি যখন পৃথিবীতে যাচ্ছি তোমার নাম কীর্তন করব, তোমার নাম প্রচার করব। আমরা এসে কি করি? আমরা এসে সংসার ধর্মে মত্তে মেতে যাই। আমরা ভালোবাসি, বিয়ে থা করি, সন্তান, বউ, স্ত্রী, এইগুলো নিয়েই কিন্তু টাকা পয়সার পিছনে ছুটি, কিন্তু ভগবানের দেয়া কথা আমরা কিন্তু ভুলে যাই। আমি শুধু এতটুকু তোমাদেরকে মনে করাতে চাই যে আজ আছি কাল থাকবো না, কিন্তু জীবনে দুঃখ কষ্ট যদি নাই থাকে না, তাহলে সুখটা বোঝা যায় না, সুখটা কতটা ভালো লাগা। কারণ যদি তোমার শান্তি আর শান্তি, কোনো কষ্ট থাকবে না, তাহলে ওই শান্তি দেখবে ভালো লাগবে না। কারণ দুঃখ কষ্ট এইগুলো জীবনে যাদের থাকে তারাই কিন্তু জীবনে উঠতে পারে। কারণ মানুষকে বোঝার জন্য, মানুষকে ভাবার জন্য, মানুষকে বেঁচে থাকার জন্য লড়াই করে বাঁচতে হবে, থাকার জন্য মানুষের সাথে মিলেমিশে থাকতে হবে। ঝগড়াঝাটি তো মানুষের মধ্যেও হতেই পারে, তাই বলে নিজেকে শেষ করে দিতে হবে? আজকে রন্দার দিদি নিজেকে শেষ করার পরিকল্পনা করলো। কি বিষয়ে? তার ভাই তার দিকে আঙুল তুলেছে, তার ভাই তাকে মেরেছে, এসব নিয়েই তার দিদির বক্তব্য। কিন্তু তার দিদি যখন আত্মহত্যা করার চেষ্টা করলো, সে একটাবার ভাবলো না যে আমি যদি মারা যাই আমার ওই দুটো সন্তানের কি হবে, আমি যার পরে রাগ করে মরে যাচ্ছি সে তো দিব্যি ভালো থাকবে, কিন্তু আমার সন্তান দুটোর কি হবে? ওই সন্তান দুটোর কথা একবারের জন্য ভাবলে না দিদি, নিজেকে শেষ করার পরিকল্পনা করে নিলে। দেখো, মৃত্যুটা কোনো কাজের সমাধান নয়।
আজকে যদি তুমি মারা যাও, দুদিন 4 দিন 5 দিন মানুষ কান্না করবে, দুঃখ বাড়বে, তারপরে আবার কিন্তু যা সব কিছুই কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু যেই মানুষগুলো বেঁচে থাকবে তারা না মরে বেঁচে থাকবে, তারাও কিন্তু জীবনে বেঁচে থাকাকালীনও মরে যাবে। কারণ নিজের যেই কটা জীবন আমরা বেঁচে আছি বা যেই কটা দিন আমরা এই পৃথিবীতে আছি, আমি মনে করি সুখে থাকতে হবে। আমি জানি যে অনেক কষ্ট আসবে, কিন্তু কষ্টটাকেও সুখ বলে মেনে নিতে হবে। কারণ জীবনে একটা গাছের পাতাও কিন্তু সব ঝরে একটা সময় পড়ে যায়, তেমনই মানুষের জীবনে একটা সময় সব ঝরে পড়ে যায়। আবার এই পৃথিবীতে যখন মানুষ জন্মগ্রহণ করে তখন কিন্তু একাই আসে, তখন কিন্তু সে জানে না যে ভবিষ্যতে আমি বিয়ে করব, আমার সন্তান হবে, আমার ভাই হবে, আমার মা হবে, আমার বাবা হবে, আমার শ্বশুর হবে, আমার সন্তান হবে, সে কিন্তু জানে না। যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে একাই আসে, আর যখন সে মৃত্যুবরণ করবে সে কিন্তু একাই যাবে, তার সাথে কিন্তু কেউ যাবে না। নবদ্বীপে যাও, যেখানে যাও, তাকে পুড়িয়ে কিন্তু বাড়ি চলে আসবে। এটাই হলো জীবন। জীবনে কিছু কিছু জিনিস আমি এতটাই ভালো করে দেখেছি চোখের সামনে থেকে যে মরে গেলে কোনো কাজের সমাধান হয় না। আমাদের এখানে একটা ছেলে, ছোট্ট বালক, সে মারা গেছে। আজকে প্রায় 15-20 দিন হয়ে গেল। একটা মা অনেক বুকে যন্ত্রণা নিয়ে সে কিন্তু অনেক কষ্ট করছে। শুধুমাত্র তার সন্তানকে ভালো করে লালন পালন করে বড় করেছিল, সেই সন্তান এই অকাল মৃত্যুবরণ করেছে, মায়ের প্রতি রাগ করে সে চলে গেল, কিন্তু মাকেও মেরে দিয়ে গেল। সে এটুকু ভাবলো না যে আমি যদি মারা যাই আমার মায়ের কি হবে, আমার মাকে দেখার মতন কেউ থাকলো না। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে যদি তুমি মারা যাও কারো কোনো যায় আসবে না, দুদিন 4 দিন সবাই এ কথা ও কথা বলা বলি করবে, তারপরে কিন্তু সব কিছুই ঠিক হয়ে যাবে। আমি হাত জোর করে অনুরোধ করবো সেই সব মানুষদের কাছে যে দেখো, মরো না, জীবনটাকে বেঁচে থেকে অনুভব করতে শেখো। দেখবে আজকে যদি তোমার রাগ হয় তুমি ভাববে যে না, রাগটাকে একটু কন্ট্রোল করতে শেখো। আমি জানি যখন রাগ হয় তখন নিজের মধ্যে নিজে থাকি না, তখন না যা মাথায় আসে তাই করি। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে মৃত্যুর থেকে দূরে থাকবে। তোমার যখন রাগ হবে তুমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে, একা থাকবে, একা থেকে ভাববে, অনেক চিন্তা ভাবনা করবে যে আজকে যদি আমি মারা যাই আমার জন্য কিন্তু দুদিন 4 দিন মানুষ কান্নাকাটি করবে, তারপর কিন্তু সব কিছু সমাধান হয়ে যাবে। কারণ এই পৃথিবীতে কারোর জন্য কিছু বসে থাকে না, সে পৃথিবীর সব কিছুই হোক বা পৃথিবীর যে সব কিছুই করুক। মানে এটা বোঝাতে চাইছি, আজকে যদি তোমার জন্য একটা মানুষ সব কিছুই করে, একটা সময় যদি সে মারা যায় তুমি দুদিন 4 দিন তার কথা মনে রাখবে, তারপর কিন্তু ভুলে যাবে। এটাই হলো নিয়তি। কারণ একটা মানুষকে না ভুললে জীবনে সামনের দিকে চলা যায় না বা সামনের দিকে তুমি চলতে পারবে না। একটা মানুষকে মনে ধরে রেখে নিজেকে চলা সম্ভব নয়। তেমনই রন্দার দিদি যেই কাজটা করতে চেয়েছিল সেটা যদি নাটকও হয় তবুও সে একটা কথা জানে না যে আমি যে কাজটা করতে চলেছিলাম এই কাজটা কিন্তু মহাপাপ।
নিজের জীবন শেষ করে দেওয়া এটা কিন্তু মহাপাপ। নিজের জীবনটাকে শেষ করে দিও না। অনুভব করতে শেখো, মানুষের প্রতি ভালোবাসতে শেখো, মানুষকে ভালোবাসো। দেখো, এই টাকা পয়সা অর্থকারী সব কিছুই কিন্তু পড়ে থাকবে, কিন্তু এই সুন্দর ভুবন ছেড়ে একদিন আমরা সকলেই চলে যাব। চিরস্থায়ী কেউ নাই, চিরকাল কেউ বাঁচবে না, একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পেতে হবে। কিন্তু আমরা যতদিন বেঁচে থাকবো মানুষের উপকার ছাড়া ক্ষতি করব না। কারণ আজকে যদি আমি কারো চোখের জল ফেলি, এই চোখের জল কিন্তু আমার চোখে দ্বিগুণ হয়ে ফেরত আসবে। এটাও কিন্তু আমার মাথায় রাখা উচিত, কারণ কারো চোখের জল তোমার জীবনে দ্বিগুণ হয়ে ফেরত আসতে পারে। আমি দেখেছি যদি কেউ কখনো কাউকে অভিশাপ দেয়, সেই অভিশাপটা কিন্তু তার নিজের গায়ে লাগে। এর জন্য বলবো, কাউকে কখনো অভিশাপ দেবে না, অন্তর থেকে তাকে কখনো কষ্ট দেবে না। একটা মানুষকে যদি তুমি দিনের পর দিন চোখের জল ফেলতে থাকো না, একদিন তোমাকেও কিন্তু চোখের জল ফেলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। একটা কথা জানো তো, পাপ বাপকেও ছাড়ে না। যদি আজকে তুমি অকারণে কারণে যদি কাউকে কষ্ট দাও, এই কষ্ট কিন্তু তোমাকে দ্বিগুণ হয়ে ফেরত আসবে। এর জন্য বলবো যে যে কটা দিন বেঁচে আছো মানুষের উপকার ছাড়া ক্ষতি করার চেষ্টা করো না। রন প্রীতি যেমন দুজন দুজনকে এতটাই বেশি ভালোবাসে যে দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না। আর যদি তার পরিবারের লোকজন বলে যে প্রীতি ভালো মেয়ে নয়, প্রীতি খারাপ, প্রীতির থেকে তোকে দূরে থাকতে হবে, প্রীতির সাথে মেলামেশা করতে পারবি না, কিন্তু এটা রনের পক্ষে সম্ভব না। ভালোবাসা এমনই একটা জিনিস যেটাকে দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। আর ভালোবাসাটা এমনই একটা জিনিস, দুজন দুজনের কাছে থাকলে না অনেক দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। আর একা থাকাটা বড়ই কঠিন। একা থাকলে পরে জীবনে অনেক মানসিক চাপে মানুষটা কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এর জন্যই বলবো যে ভালোবাসুন, ভালোবাসলে সব কিছু ভালো থাকে, মানসিকতা ভালো থাকবে, মন ভালো থাকবে, দেখবে সব কিছুই ভালো ভালো হবে। কিন্তু যার মনে ভালোবাসা নেই, যে দিনের পর দিন এটা খাবো, এটা নেবো, ওটা এটা করবো, নিজে নিজেই থাকতে চায়, অন্য কাউকে থাকতে দিতে চায় না, এটা কিন্তু বড় একটা পাপ। সকলকে একটাই অনুরোধ করব, মৃত্যুটাকে বেছে নিও না, জীবনে লড়াই করো, লড়াই করে বেঁচে থাকো, এরই নাম হচ্ছে জীবন, লড়াইয়ের নাম হচ্ছে জীবন। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন বাই বাই।